নমস্কার, আমি সৌভিক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন এই ভিডিওতে রিভিউ করব হইচইয়ের নতুন ওয়েব সিরিজ কালরাত্রি, যেখানে ফিচার করছেন সৌমিতৃষা কুণ্ডু, তার সাথে রয়েছে অনুজয় এবং আরো অনেকে। তো এই সিরিজটা আমি দেখলাম, সিরিজে রয়েছে টোটাল ছখানা এপিসোড, এক একটা এপিসোডের রান টাইম হচ্ছে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে, মানে লাস্ট এপিসোডটা রান টাইম প্রায় আধ ঘন্টার কাছাকাছি। তো কেমন হলো এই সিরিজটা? তো দেখো, এখানে গল্প বিষয়ে বলার কিছুই নেই, কারণ ট্রেলার দেখে টিজার দেখে তোমরা গল্প সম্বন্ধে একটা ধারণা করে নিয়েছো যে সৌমিতৃষা বিয়ে হচ্ছে এবং তার হাজবেন্ড রহস্যজনকভাবে খুন হয়ে যাচ্ছে, তাকে একটা চুলের কাঁটা দিয়ে খুন করা হচ্ছে। কে খুন হচ্ছে অনুযায়ী হচ্ছে এখানে ইনভেস্টিগেটিভ অফিসার, এবং এই নিয়ে হচ্ছে পুরো গল্প আর কি। তো প্রথম কথা হচ্ছে যে এরকম ধরনের গল্প তো আমরা বিগত অনেক সময় দেখেই আসছে হইচইতে, এরকম গল্প হইচই করেই আসছে। তো সিরিজটা হলো কেমন? সিরিজটা কি আগের সিরিজের মতোই হলো নাকি মানে তার থেকে বেটার, তার থেকেও খারাপ কিছু হলো? পরিচালনা করেছেন হচ্ছে অয়ন চক্রবর্তী। তো সিরিজটা আমি দেখার পরে একটা আমি মানে বলবো যে আমি কিন্তু একটু হলেও অবাক হয়েছি। দেখো, হইচইয়ের অন্যান্য যে কাজ যেগুলো হয়, মানে এই জোনের মধ্যে বলছি আর কি, যেগুলোকে আমরা সিরিয়াল বলে থাকি, এই সিরিজটা কিন্তু আমি বলবো তার থেকে কিন্তু বেশ কিছুটা হলে কিন্তু আমার কিন্তু বেটার লাগলো। আমার সিরিজটা আহামরি কিছু লাগেনি, কিন্তু হইচইয়ের অন্যান্য কাজ এই জোনের মধ্যে যেগুলো একদমই রদ্দি হয়, একদমই পাতে দেওয়া যায় না, এটা তার নিরিখে দেখতে গেলে এটা কিন্তু একটু হলেও একটা বেটার কাজ হয়েছে। তো সিরিজের মধ্যে আমার কাছে কিন্তু কিছু জিনিস যেগুলো কিন্তু সত্যি পজিটিভ লাগলো, মানে আমি ভাবিনি যে মানে এরকম একটা কাজ থেকে আমি পজিটিভ খুঁজে পাবো, অন্তত আমি তো পেয়েছি। কারণ আমি এরকমই একটা এক্সপেকটেশনে দেখতে বসেছিলাম যে যেহেতু এটা আমার কাজ, রিভিউ করা আমার একটা রেসপন্সিবিলিটির মধ্যে পড়ছে, তো আমাকে রিভিউ করতে হবে, কাজটা দেখতে হবে, তো আমি সেই জন্য সেভাবে দেখতে বসেছিলাম আর কি। তো আমার কিন্তু কিছু দিক কিন্তু ভালো লাগলো। ভালো দিক কি কি আছে? প্রথম কথা হচ্ছে যে এই সিরিজের মধ্যে অনুজয়ের যে ট্র্যাকটা দেখানো সেটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। সেখানে কিন্তু এক্সিকিউশনটা বলবো যে যথাযথ, এবং এই যে ইনভেস্টিগেশনটা হচ্ছে অনুজয় তার সহকারীর মধ্যে যে ইকুয়েশন যেটা দেখানো হচ্ছে বা অনুজয়ের সাথে তার মায়ের যে ইকুয়েশন দেখানো হচ্ছে সেগুলো কিন্তু বলবো ভালো। সেখানে কিন্তু ট্রিটমেন্টটা একদম ওয়েব সিরিজের মধ্যেই করা হয়েছে, সেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এবং তার পাশাপাশি এখানে কিছু জনের পারফরমেন্স, বিশেষত অনুজয়ের কাজ আমার সবথেকে ভালো লাগলো, তার কাজ আমার খুব বেশ ভালো লেগেছে, সেখানে ভালো লেগেছে। এবং তার পাশাপাশি আরও কয়েকজন কিন্তু কাজ খারাপ করেনি।
টেকনিক্যাল যদি বলি, টেকনিক্যাল বলি যে ভালোই, মন্দ নয়। মানে হইচইয়ের কিছু দেখো রেগুলার কিছু শর্টস রয়েছে, সেগুলো আমরা তার সাথে পরিচিত, নতুন কিছু না, বাট স্টিল মানে স্ট্যান্ডার্ড হিসেবে দেখলে মেকিং টেকিং এগুলো কিন্তু খুব একটা খারাপ কিন্তু লাগবে না। আর ক্যামেরা কাজটা শর্ট এগুলো কিন্তু বলবো যে ঠিকঠাক যথাযথ এটাই বলা যেতে পারে আর কি, ঠিক আছে। এবং পাশাপাশি যদি বলি যে ইনভেস্টিংয়ের দিকটা, সেটা কিন্তু বলবো যে বেশ কিন্তু এনগেজ, সেটা কিন্তু দেখতে মন্দ লাগে না। তো মোটামুটি এগুলোই হচ্ছে পজিটিভ দিক ছিল। নেগেটিভ যদি আসে, নেগেটিভ দিক হচ্ছে এই যে সৌমিতৃষা যে বিয়ে হয়ে যাচ্ছে, শ্বশুর বাড়ির যে ট্র্যাকটা, এবারে দেখো ব্যাপারটা হচ্ছে যে হইচইয়ের একটা সিলেক্টিভ টার্গেট অডিয়েন্স আছে, যারা হইচইকে একটা হিউজ ভিউয়ারশিপ এনে দেয়, তো তাদেরকে তো টার্গেট করতে হবেই। এবারে সেই ট্র্যাকটা হয়ে গেছে পুরো সিরিয়ালের মতো। মানে আমরা এখানে কাছে কি দেখতে পাই যে সদ্য বিবাহিত বর বউ হয়তো বর বউকে চুমু খেতে যাচ্ছে, হঠাৎ করে শাশুড়ি দরজা নক না করে ঢুকে পড়লো। এবার আমরা জানি কি, আমরা জানি হচ্ছে যে এগুলো ব্যাড ম্যানার্স, ঠিক আছে, নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ে হওয়া বর বউ তারা অন্তরঙ্গ হবেই, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু আমরা কি, আমরা নক করে ঢুকি, কিন্তু যেহেতু ওয়ার্ল্ডটা তো অবাস্তব একটা ওয়ার্ল্ড, সেই জন্যে এখানে যত রকম আজগুবি অবান্তর অবাস্তব জিনিসপত্র এখানে দেখতে পাওয়া যায় সেটাই হয় এখানে। এবং একটা জিনিস বুঝতে পারি না, এই যে হয়েছে যে কাজ যেগুলো বানায়, শ্বশুর বাড়ি মানেই কি সবসময় কি সেটা খুব মানে কেচ্ছা কীর্তিতে ভরা থাকবে? মানে শ্বশুর বাড়ি মানেই সেখানে সবাই খুব মিস্টেরিয়াস, শ্বশুর বাড়ি মানেই একটা কালো অধ্যায়, একটা কালো অতীত, শ্বশুর বাড়ি মানেই প্রত্যেক কেউ না কিছু লুকাচ্ছে, নতুন বউয়ের থেকে লুকাতে নতুন কিছু লুকাতে হবে। এই ব্যাপারগুলো না প্রচন্ড রিপিটেটিভ লাগে দেখতে আর কি। আর যেটা আমার আশঙ্কা ছিল সেটাই হয়েছে, সেটা হচ্ছে যে এই যে প্লটটা ছিল সেই প্লটটা কিন্তু অনায়াসেই এই সিজন মধ্যে শেষ করে যেত, কিন্তু না, তারা তো শেষ করবে না। তারা season two, season three, four, five, six, seven মানে টেন, ইলেভেন, টুয়েলভ যত পারবে সিজন মানে আনতে থাকো এবং ক্যাশিং করতে থাকো। তো মানে সেটা সেই জায়গায় সিরিজটা শেষ করে কোনো সমাধান কিছু হয় না, যেটা আশঙ্কা সেটাই আলটিমেটলি হয় আর কি। তো ওভারঅল বলবো যে এই কাজটা আমার কাছে হাফ সিরিজ হাফ সিরিয়াল এরকম একটা জায়গায় কাজটা আমার কাছে মনে হলো আর কি। হ্যাঁ, মানে অন্য কাজগুলো এরকম পুরোপুরি সিরিয়াল হয়, এটা পুরো সিরিয়াল না, এটা হচ্ছে হাফ সিরিজ হাফ সিরিয়াল আর কি। মানে অনুজয়ের পোর্শনটুকু এবং ইনভেস্টিগেশনের পোর্শনগুলো এগুলো হচ্ছে ওয়েব সিরিজ, বাদ বাকি সৌমিতৃষা এবং তার দিক শ্বশুরবাড়ির যে দিকের যে পোর্শনগুলো সেগুলো হচ্ছে ওই সিরিয়াল কাটিং। সৌমিতৃষার কাজ যদি বলি, সৌমিতৃষার কাজ আমার ওকে ওকে লেগেছে। তাকে আমার মানে খুব বিশাল কিছু মনে হয়নি, বাট মানে একদম খারাপ কাজ সে করেনি, একটা ঠিকঠাক পারফরমেন্সে ডেলিভার সে করেছে আর কি, এটাই বলা যেতে পারে। তো সব মিলিয়ে আমি এই কাজটাকে রেট করব six point three out of ten. এই ছিল আমার রিভিউ হইচই সিরিজ কালরাত্রি নিয়ে। তো যারা কাজটা দেখোনি, যদি দেখবে বলে মনে করো তো দেখতে অবশ্যই পারো, মানে ট্রাই করতে পারো এটাই আর কি, otherwise you can skip it. আর বাকি তো বলেনি, কারণ এটা যারা দেখা তারা তো অবশ্যই দেখেই নেবে। তো আমি জানি তাদের অনেকেরই খুব দারুণ কিছু লাগবে, তো আমার দারুণ লাগেনি, তবে এটা বলবো যে সিরিজটা কিন্তু একদম রদ্দি কাজ কিন্তু হয়নি। হ্যাঁ, মানে হয়েছে অন্য কাজে একদম রদ্দি কাজ হয়, তার থেকে কিন্তু এটা মানে একটু হলেও বেটার কাজই হয়েছে বলে আমার অন্তত মনে হলো। তো যাই হোক, তো যারা দেখে ফেলেছে তোমাদের কি ওপিনিয়ন প্লিজ কমেন্টে এসে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, পাশের যে বেল আইকনটা আছে সেটাকে অন করে দাও, যাতে এরকম রিভিউ বা এরকম ভিডিও আসলে তার নোটিফিকেশন তোমরা খুব সহজে শীঘ্রই পেয়ে যাও। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা যাচ্ছে তোমাদের সুস্থ তোমার সঙ্গে জুড়ে থেকো।